ওয়ান, আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ আমার এই প্রোফাইলে কাজ করতেছি। আমার সবচাইতে একটা জিনিস খারাপ লাগে কোনটা, কমেন্ট বক্সে যারা এসে গালাগালি করে। আরে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর কেউ একদিনে হয় না, আস্তে আস্তে যখন নিয়মিত ভিডিও দিবে তখন আস্তে আস্তে তার কিছু কন্টেন্টটা আস্তে আস্তে ভালো হবে। একবারে হুট করে ফেসবুকে আসছেন, আপনার কন্টেন্ট ভালো হবে না, ইউটিউবে আসছেন, আপনার কন্টেন্ট ভালো হবে না। আস্তে আস্তে যত ভিডিও বানাবেন আপনার কন্টেন্টগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে। একটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও ভালো হয়নি, তারা ভিডিও ভালো বানাইতে পারে না, তারা নতুন আসছে, তাদের ভিডিও বানাইতে তাদের কন্টেন্টগুলো একটু ক্লিয়ার করতে সময় লাগবে। আপনারা করেন কি, ইনবক্সে আসেন, ভিডিও ভালো না কমেন্ট করেন, কারো ভিডিওতে আবার শসা দিয়ে যান, কারো ভিডিওতে আবার বিলাই দিয়ে যান, কারো ভিডিওতে একটা কুত্তা দিয়ে যান, এসব ঠিক না। একটা কথাই বলতে চাই, হাতের পাঁচ আঙুল যেমন ঠিক না, কারো কন্টেন্টের সাথে কারো কন্টেন্ট কিন্তু মিল হবে না। যতই আমার কন্টেন্ট আপনি করে থাকেন না কেন, আপনার কন্টেন্ট আমি করে থাকি না কেন, জীবনে মিল খাবে না, কিছু কম বেশি থাকবে। যারা একেবারে কন্টেন্ট যাদের ভালো না, তাদের ইনবক্সে কবেন, ভাই আপনার কন্টেন্টটা একটু শুদ্ধ করেন। যাদের কন্টেন্টে বোঝা যায় না তাদের ইনবক্সে করেন, ভাই একটু কন্টেন্টটা একটু বাড়ান, গলার সাউন্ডটা বাড়ান। আপনারা যদি ভিডিও দেখে বাজে কমেন্ট করেন, এতে একজন কন্টেন্ট ক্রিয়েটারের মন খারাপ হয়ে যায়। এমনকি নতুন কাজ করা শুরু করছে, কিছুদিন যাবৎ কাজ করতেছে, তাদের বাজে কমেন্ট করতেছেন, তার আর কাজের আগ্রহই থাকবে না, কারণ প্রতিনিয়ত সে কিন্তু বাজে কমেন্টই পাইতেছে। এই জন্যে যাদের কন্টেন্ট খারাপ তাদের আরও আমরা যারা নিয়মিত ফেসবুকে কাজ করতেছি তাদেরকে উৎসাহ দিতে হবে, তারা যেন এই ফেসবুকে কাজ করতে পারে, তারাও যেন তাদের কন্টেন্ট ভালো করে, তারাও যেন এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারে। আর কমেন্ট বক্সে সবচেয়ে বেশি আসে কি, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। আরে ভাই, আরে বোন, আপনি কেমন সাপোর্টার? আপনি একটা ভিডিওতে কমেন্ট করে গেলেন, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। এই ফেসবুকে যারা কাজ করতে আসবে, এই ফেসবুক থেকে যারা সফলতা অর্জন করবে, তারা কোনো সময় এই ধরনের কমেন্ট করবে না, কারো ইনবক্সে যায় গালাগালিও করবে না। কারণ এখানে হচ্ছে নিয়মিত ধৈর্য ধরে কাজ করতে হবে, নিয়মিত স্বার্থ ছাড়াই অন্যজনকে ভালোবাসতে হবে, তবেই এখান থেকে সফলতা অর্জন করা যাবে।